হলি ক্রস কলেজে ভর্তির আবেদন শুরু। মর্যাদাপূর্ণ হলি ক্রস কলেজে আবেদনের জন্য প্রস্তুত হন। এই ভিডিওতে আমরা আপনাকে ভর্তি প্রক্রিয়া, আবেদনের সময়সীমা এবং প্রয়োজনীয়তা সম্পর্কে নির্দেশনা দেব। আপনি যদি এই বিখ্যাত প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার পরিকল্পনা করেন তাহলে এই ভিডিওটি অবশ্যই দেখা উচিত। একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলে ভর্তি বিষয়ক সকল আপডেট দেওয়া হয়, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এরপর ওয়েব নিউজ এ প্রকাশিত হলি ক্রস কলেজে একাদশে ভর্তি আবেদন শুরু ত্রিশে জুলাই। নিচে আরও আছে, দুই শূন্য দুই পাঁচ দুই শূন্য দুই ছয় শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজধানীর হলি ক্রস কলেজ। নিজস্ব প্রক্রিয়ায় ভর্তির জন্য জিপিএ সহ যোগ্যতার শর্ত প্রকাশ করেছে শিক্ষা প্রতিষ্ঠানটি। আগ্রহী প্রার্থীরা ত্রিশে জুলাই বুধবার হতে তিন আগস্ট রবিবার রাত বারোটার মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। প্রতিষ্ঠানটির ভর্তি বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। আরও ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী এবার বিজ্ঞান বিভাগে আসন রয়েছে সাতশো আশিটি, মানবিক শাখায় আসন আছে দুইশো ষাটটি এবং ব্যবসায় শিক্ষায় রয়েছে দুইশো সত্তরটি আসনে শিক্ষার্থীরা শূন্য আসনের বিপরীতে আবেদন করতে পারবেন। এরপর অনলাইনে ভর্তি আবেদনের পর আগামী আট আগস্ট শুক্রবার বিজ্ঞান বিভাগের এবং নয় আগস্ট শনিবার মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। আরও আছে, বিজ্ঞান বিভাগ থেকে বাংলা, ইংরেজি, পদার্থ বিজ্ঞান, রসায়ন, উচ্চতর গণিত ও জীববিজ্ঞান বিষয়ে ভর্তির লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। মানবিকে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস ও সাধারণ জ্ঞান এবং ব্যবসায়িক শিক্ষা শাখায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, হিসাব বিজ্ঞান, ফিন্যান্স ও ব্যাংকিং, ব্যবসায় উদ্যোগ ও সাধারণ জ্ঞান বিষয়ে লিখিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এসব পরীক্ষা এসএসসি দুই হাজার পঁচিশ সালের সিলেবাসে অনুষ্ঠিত হবে বলে ভর্তি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। মূল যে বিষয় এতে আরও জানানো হয়েছে, লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মৌখিক পরীক্ষার ভিত্তিতে চূড়ান্ত ভর্তির জন্য মনোনীত করা হবে। ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য হলিক্রস কলেজের নিজস্ব website W W W dot H C C dot edu dot B D থেকে বিস্তারিত জানা যাবে। আরও প্রসঙ্গত, বছরের পর বছর ধরে একাডেমিক সাফল্যে এগিয়ে থাকা হলি ক্রস কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের প্রথম পছন্দের একটি প্রতিষ্ঠান। দুই হাজার চব্বিশ সালের এইচএসসি পরীক্ষায় হলি ক্রস কলেজ থেকে মোট এক হাজার তিনশো তেরো জন শিক্ষার্থী অংশ নেয়। এর মধ্যে এক হাজার তিনশো সাত জন উত্তীর্ণ হন। জিপিএ মাইনাস পাঁচ পেয়েছেন এক হাজার উনিশ জন। পাশের হার নিরানব্বই দশমিক পঁচানব্বই শতাংশ।
যাই হোক, এই হলো তোমাদের নতুন হলি ক্রস কলেজে ভর্তির বিষয় এবং প্রত্যেকটি আপডেট তোমাদের সাথে শেয়ার করে দিব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইবও করে সাথেই থাকো। সকলে ভালো থাকো, ধন্যবাদ।